ভালো থাকার জন্য মানুষ অনেক কিছুই মেনে নেয়, অনেক কিছুই অ্যাডজাস্ট করে, কিন্তু একদমই অপছন্দের কিছু না, সেটা সত্যিই কঠিন। কিছু জিনিস থাকে যা মন থেকে একদমই গ্রহণ করা যায় না, তা সম্পর্ক হোক কিংবা পরিবেশ হোক কিংবা কোনো পরিস্থিতি। অপছন্দের কিছুতে জোর করে মানিয়ে নিতে গেলে একসময় ভেতর থেকে ক্লান্তি আর হতাশা গ্রাস করে নেয়। তাই তো মানুষ নিজের শান্তির জন্য কখনো কখনো কঠিন সিদ্ধান্ত নেয়, দূরে সরে যায়, নিজেকে বাঁচানোর চেষ্টা করে। কারণ ভালো থাকা মানে শুধু টিকে থাকা নয়, বরং মনের শান্তিটাও বজায় রাখা। সবাই চায় সুখে থাকতে, কিন্তু সত্যিকারের সুখ আসে তখনই যখন আমরা নিজেদের প্রতি সত্য থাকি। তাই অপ্রিয় কিছুতে জোর করে আটকে না থেকে বরং যা আমাদের মানসিক শান্তি দেয় সেটার দিকেই এগিয়ে যাওয়া উচিত। কারণ দিন শেষে নিজের ভালো থাকার দায়িত্বটাই নিজেরই, অন্যের নয়।